সাওম বা রোজা। ইসলাম ধর্মের তৃতীয় রোকন বা ভিত্তি হল রোজা। রমজান মাসে রোজা রাখা আল্লাহ পাক মুমিনের ওপর ফরজ করেছেন। রোজাকে আরবি ভাষায় সাওম বলে। সাওম শব্দের আবিধানিক অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সাওম বলা হয় সুবহে সাদিক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ইবাদতের উদ্দেশ্যে পানাহার, যৌন তৃপ্তি ও গুনাহ থেকে বিরত থাকা। এই রোজা প্রত্যেক জ্ঞানসম্পন্ন বয়স্ক মুসলমান নরনারীর ওপর ফরজ। রোজাকে ফরজ এই কথা কেউ অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। যে রোজা রাখবে না সে মহাপাপী হিসেবে গণ্য হবে। রোজার ফজিলত। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন সকল, তোমাদের ওপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমের সকল আমলের প্রতিদান 10 গুণ হইতে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্যই এবং আমি তার প্রতিদান দেব। রোজা সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকার নাম নয়। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে বদ আমল থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখার নামই রোজা। চোখকে অন্যায় অশ্লীল বস্তু দেখা হতে বিরত রাখা, মুখকে পরনিন্দা চুগলখড়ি থেকে বিরত রাখা, মাথাকে বাজে চিন্তা থেকে বিরত রাখা, হাতকে অবৈধ বস্তু ধরা থেকে বিরত রাখা নামই হলো রোজা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহ তাআলার হুকুম মেনে সবগুলো রোজা পরিপূর্ণভাবে করার তৌফিক দান করুন। আমিন।